নমস্কার, কেমন আছেন সবাই? সকল খাদ্যরসিক বাঙালিকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুব কমন একটা রেসিপি কিন্তু খুবই ভিন্ন এবং সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যার নাম হলো দই কাতলা। প্রথমেই কাতলা মাছের আমি দাগার পিস নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পেটিও নিতে পারো। প্রথমেই মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো, এক ফালি পাতিলেবুর রস আর দিয়েছি স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই রান্নায় কিন্তু হলুদটা ব্যবহার করা যায় না, তবে চাইলে এক চিমটে হলুদ গুঁড়ো দেওয়াই যেতে পারে। মাছগুলো উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি ভালো করে, নয়তো এক পাশে নুন হবে আরেক পাশে হবে না ভাজার সময়। এরপরে দই কাতলার দইটাকে তো জল ঝরাতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না, আর দইটা রান্না করার সময় পুরো ছাড়া ছাড়া হয়ে যাবে। তাই জল ঝরাতে বসিয়ে দিলাম। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। এটাকে মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আরও একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেগুলোকে একদম সরু সরু করে চপ করে নেব, যতটা ঠিক সরু করা যায়। এই পেঁয়াজটা কাটছি বেরেস্তা বানানোর জন্য। হাত দিয়ে হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, নয়তো কড়াই পড়লে সবগুলো একসাথে লেগে লেগে যাবে। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি, আর কড়াই দিয়ে দিয়েছি অনেকখানি সর্ষের তেল। একবারেই তেলটা দিয়েছি, তাহলে বেরেস্তাটাও ভাজা হয়ে যাবে আর এই তেলেই মাছটাও ভাজা হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজগুলোকে। এগুলোকে খুব একটা বেশি নাড়াচাড়া করব না, জাস্ট হাত দিয়ে একটুখানি চারিদিকে তেলের দিকে ছড়িয়ে দেবো। এরপরে একা একাই ভাজা হবে। বেরেস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। খুব ছোট ছোট কাটা বলে একটু তুলতে অসুবিধেটাই হচ্ছিল, তাও খুব ভালো করে তেলটা পরিষ্কার করে নিয়েছি, কারণ মাছটা নয়তো আটকে আটকে যেতে পারে কড়ার সাথে। এরপরে মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আমার এখানে তেল বেশি আছে বলে আমি পাঁচটা মাছ একসাথেই ছেড়ে দিয়েছি, না হলে কিন্তু দুটো একটা এরকমভাবেই ভাজতে হতো। তেলটা খুব গরম তো, তার মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি। মাত্র পাঁচ থেকে সাত মিনিট হতে না হতে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। উল্টো পাটটা আর দু তিন মিনিট রাখলেই ভাজা হয়ে যাবে। সব হয়ে গেছে, এবারে তুলে নিই এক এক করে। এরপরে এতটা তেলে তো আর রান্না করা যাবে না, সমস্তটা তেল তুলে রেখে অল্প একটু তেলের মধ্যেই ফোড়ন দিয়ে রান্নাটা করতে হবে। সেই তেলেই দিয়েছি গরম মশলা ফোড়নে দুটো লবঙ্গ, তিন চারটে এলাচ, হাফ ইঞ্চি মতো দারচিনি, আর দিয়েছি দুটো তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে। এরপর একটুখানি নাড়াচাড়া করার পরেই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ উঠে আসবে। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটা কিন্তু ভাজতে অনেকখানি সময় লাগে, সেই সময়টা আমরা নষ্ট না করে একটা কাজে লাগিয়ে নিয়ে চলুন। ততক্ষণ পেঁয়াজটা ভাজা হতে থাক আর আমরা একটা মশলা বানিয়ে নিই এই সুযোগে। সেই মিক্সিং জারেই নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা, নিয়ে নিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এখানে আপনারা যতটা ঝাল খেতে চান ততটাই কাঁচা লঙ্কা দিতে পারেন। যেহেতু কালারটা সাদা সাদা হয় এই তরকারির, সেই জন্য আমি কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি।
অল্প মশলা হলে আমি একটু নুন আর একটু জল অ্যাড করে মশলাটা বাটি, তাহলে খুব সুন্দর পেস্ট হয়ে যায় দেখুন। এরপরে আবারও মশলাটা কষাতে থাকবো, যেহেতু একটু জল আছে ভাজতে আরও কিছুক্ষণ সময় লাগবে, সেই জন্যে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা কাজু আর দিয়ে দিলাম জল ঝরানো টক দই। টক দইটা মিক্সিং জারে দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর সেটা ফেটানোও হয়ে যায় আর মিক্সও হয়ে যায় সব মশলার সাথে। কিন্তু এটা যদি কড়াই আমরা আলাদা করে দিই তাহলে কি হয়, একদম দইটা কেটে যায়, তখন ছাড়া ছাড়া হয়ে যায়। আর যদি দইয়ের উপর নুন পড়ে তাহলে তো আরও বেশি এই সমস্যাটা হয়ে থাকে। সেই ঝামেলা থেকে মুক্তি পেতেই কিন্তু আমি একদম আলাদা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে নিয়েছি, তাতে খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে দেখুন। এরপরে কিন্তু আমি জল দিয়ে এবং মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাজু যেহেতু আছে একটুখানি নিচটা লেগে লেগে যেতে পারে, তাই বারবার করে নিচটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে কালারটা দেখুন কি সুন্দর একটা এসছে না। অল্প সামান্য মশলায় নুন দিয়েইছিলাম, সেই জন্য একটুখানি চেখে নিয়ে দেখলাম নুনটা একটু কমই আছে, তাই আরও কিছুটা নুন অ্যাড করলাম এবং মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো, যেহেতু ঝোলটা ফুটে এসেছে, জল। অনেকখানি জল আমি দিয়ে দিচ্ছি যাতে একটু ফুটতে টাইম লাগে। মশলাটা খুব ভালো করে তো কষানো যায়নি, যেহেতু পুরোটাই বাটা মশলার মধ্যে দিয়েই হচ্ছে। আর দিয়ে দিচ্ছি টক দইটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি, আর দিয়ে দিলাম উপর থেকে একটু বেরেস্তা। এখন আমি হাফ বেরেস্তা দিয়েছি, আবার গার্নিশিংয়ের জন্য অল্প একটু বেরেস্তা রেখেও দিয়েছি। ঝোলটা ফুটে অনেকটাই মরে এসছে। এরপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছটা। আমি একটু আগেই মাছটা দিয়েছি, কারণ একটু বেশি মাছটা ভাজা হয়ে গেছে আমার বলে মনে হচ্ছিলো, যাতে নরম হয়ে যায় সেই জন্য একটু আগে থেকে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে খুব সুন্দর এসছে। এবার উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি, আর উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসে। গরম মশলা এবং বেরেস্তাটা খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম, এতে করে খেতে আরও বেশি সুন্দর লাগবে। গ্যাস এবার নিভিয়ে দিয়েছি, উপর থেকে কাঁচা লঙ্কা তো ছড়িয়েই দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? এটা গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেরি না করে চলুন তাড়াতাড়ি খেয়ে ফেলি, প্রচণ্ড খিদে পেয়েছে, আমি আর রেজিস্ট করতে পারছি না। আর এত সুন্দর গন্ধ উঠেছে, সারা পাড়া প্রায় জানতে পেরেছে যে আজকে আমার বাড়িতে দই কাতলা হচ্ছে। আজকে কিন্তু মায়ের ইচ্ছেতে দই কাতলা বানানো হয়েছে। আগের দিন যে দই পটল বানিয়েছিলাম সেটা খেতে মায়ের ভীষণ ভালো লেগেছে, তবে মায়ের পটলটা খেতে খুব একটা ভালো লাগে না। এটা কিন্তু ছোটোবেলা থেকে জানতে পারিনি, এই এখনই জানতে পেরেছি। সেই জন্যে কাতলা মাছ বাবা আনতেই বললো একটু দই কাতলা বানানা, সেই দিনে গ্রেভিটা না খেতে অসম্ভব সুন্দর লেগেছিলো, তাই বানালাম। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আমার তো অসম্ভব সুন্দর লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আরও নতুন নতুন রেসিপি পেতে। দেখা হচ্ছে আরও একটা সুন্দর ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।